নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি মালপোয়া। এই শ্রাবণ মাসে অনেকের বাড়িতেই মালপোয়া তৈরি হয়, আর তাছাড়া সামনে আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন তো আমাদের ঘরে ঘরে মালপোয়া তৈরি হয়, তো সেজন্যে ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। এটা ভীষণ সহজ একটা শর্টকাট ওয়েতে মালপোয়া আমি বানাবো, তো তার জন্যে আসুন রেসিপিটা দেখে নিই। দিয়ে দিয়েছি এক বাটি সুজি আর দু বাটি ময়দা। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে বাটিতে আপনি মেজার করবেন সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টই সেই বাটিতেই মেপে নেবেন। আর এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনো মালপোয়া বানাচ্ছি, সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি রাখলাম। আপনি চাইলে আরও একটুখানি চিনি দিতে পারেন। এখন 2 কাপ দুধ দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, এখন প্রায় ঠান্ডা হয়ে এসছে, সামান্য একটু গরম আছে, তাতে করে সুজিটা একটু তাড়াতাড়ি ফুলে যাবে। সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব জরুরি, তা নইলে মালপোয়া ভাজার পরে শক্ত হয়ে যাবে। সব উপকরণ মিলেমিশে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। আর আমি এই বলতে বলতে আরও 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। আর এখন দেখুন ব্যাটারটা কিন্তু বেশ মসৃণ হয়ে এসছে। দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢেকে আমি এখন এটাকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্ট করতে দেবো। আর তার মধ্যে কড়াইতে আমি 1 চা চামচ মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটা সামান্য একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। মৌরির সুন্দর গন্ধ বেরিয়ে গেলে গ্যাসটা অফ করে দেবো। আর দিয়ে দিয়েছি কয়েকটা চিনেবাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন, আর কিশমিশও দেওয়া যায়। এখন আধ ঘন্টা হয়ে গেছে, আর দেখুন সুজিটা কিন্তু বেশ ফুলে উঠেছে, ব্যাটারটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি ওই যে মৌরি আর চিনেবাদামটা ভেজে রেখেছিলাম, মৌরিটা সামান্য ক্রাশ করে নিয়েছি, চিনেবাদামটা একটু ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর ব্যাটারটাকে আমি এখন আবারও একবার ভালোভাবে বিট করে নেব। আর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি তো সাদা তেলে ভাজছি, আপনারা পুরোটাই ঘিয়ে ভাজতে পারেন বা সাদা তেলের মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলেও কিন্তু মালপোয়ার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে মিডিয়ামে করে দেবো আর তেল একটু একটু করে ওপরে ছড়িয়ে দেবো, তাতে করে খুব তাড়াতাড়ি মালপোয়াটা এরকম ফুলে উঠবে।
আর একটা দিক ভাজা হয়ে গেলে তখন উল্টে অন্য দিকটাও ভালোভাবে ভেজে নেব। আপনার ব্যাটার যদি ঠিকঠাকভাবে হয়ে থাকে তাহলে দেখবেন প্রত্যেকটা মালপোয়ায় কিন্তু এই রকম বলের মতো ফুলে উঠবে। গ্যাসটা কমিয়ে দিয়ে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। আর তারপরে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে এটাকে তুলে নেবেন। আর তেল ঝরিয়ে এখন আমি একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব, যাতে করে এক্সট্রা তেলটা শুষে নেয়। তো এইভাবে করে আমি সমস্ত ব্যাটারটা দিয়ে মালপোয়া ভেজে নেব। আর প্রথম দিকে হয়তো আপনারা দেখবেন যে মালপোয়াগুলো ঠিকঠাক না হলেও দু একটা মালপোয়া হয়ে যাওয়ার পরে মালপোয়ার শেপটা খুব সুন্দর আসবে, কেননা ততক্ষণে তেলের টেম্পারেচারটা একদম সেট হয়ে যাবে। প্রথম দিকে হয়তো অতটা তেলের টেম্পারেচারটা বোঝা যায় না, পরে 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 খুব সুন্দর মালপোয়ার শেপ চলে আসে। তো এইভাবে সমস্ত মালপোয়া ভেজে নিয়েছি আর এখন আমি পরিবেশন করে দিচ্ছি। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব চটজলদি সুন্দর একটা রেসিপি। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.